আজ সরস্বতী পুজো, আর তারই একটা ব্লগ নিয়ে চলে আসলাম। রেডি হয়ে যাচ্ছি প্রাইমারি স্কুলে, আমাকে স্যার ডেকেছে। আর যেতে যেতেই আমার এক ভাইপোর সাথে দেখা, সে কি কথা বলছে শুনুন।
কেমন বলো, তুমি কোথায় যেতে লাগছে? কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথাও না? এত সুন্দর পাঞ্জাবি পরেছো কিসের জন্য?
ও নাকি কি পুজো জানেই না,
কোথায় পুজো? এই এই পিপিদের বাড়িতে কি পুজো হচ্ছিল? কি পুজো? হ্যাঁ,
জিজ্ঞাসা করিনি।
জিজ্ঞাসা করে পুজো দিয়ে চলে আসবে?
ও শুধুমাত্র লুচি খাওয়ার জন্য স্কুলে যাবে।
এখনো দেয়নি?
এরা কি পুজো সেটা তো বলবি।
ও আহ, আচ্ছা, এত সুন্দর সেজেছো কি স্কুলে যাবে নাকি? তাহলে
ওখানে পুজো দেবো, তারপরে স্কুলে যাবো।
আচ্ছা, তাহলে তাহলে লুচি খাবে?
লুচি খাবো।
আচ্ছা, লুচি খাওয়ার জন্য স্কুলে যাচ্ছ? আচ্ছা, তাহলে তুমি লুচি খেতে যাও, আমিও যাচ্ছি তোমার সাথে লুচি খাবো।
যাই হোক, যেতে যেতে আরও কয়েকটা বাচ্চার সাথে দেখা।
হ্যাঁ? আমার জন্য রেখে দেবে। কে গো তোমরা?
ও ছবি তুলতে দিচ্ছে না, একজন তো থমকে দাঁড়িয়ে পড়লো ছবি তোলার জন্য।
তোমাকে
এই সরস্বতী পুজোর সময় এই মুহূর্তগুলো খুবই ভালো লাগে। হ্যাঁ, যাই হোক, স্কুলের মধ্যে যাচ্ছি এবার। এখানে সবাই বাচ্চারা খেলাধুলো করছে, এগিয়ে যাচ্ছি। স্কুলে যেভাবে সাজানো হয় এখনও পুরো প্রপার সাজানো হয়নি, তারই কাজ চলছে। তার ভেতরে গেলাম না, গেলাম হেডমাস্টারের সাথে দেখা করতে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, দেখে ফেলেছে, ধরে ফেলেছে। আবার কাজ দিয়ে দিয়েছে আমাকে যে কুল গাছ কেটে আনতে হবে, কুল গাছ, ডাব। আবার লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছে। গেছিলাম আমি আমার ভাই করে ডাব পাড়তে, আমার ভাই গাছে উঠে আছে, ডাব পাড়ছে। দুটো বলেছিল, আমি তিনটে পেড়ে নিয়েছি। যাই হোক, আবার চলে এলাম। এখানে এখানে এসে দেখি এখনও সাজানো হয়নি, এখনও ফল কেটেই উঠতে পারেনি। মানে অনেক কাজ থাকে না, আর অনেকগুলো আমাদের স্যার শুধু স্কুলের স্টুডেন্টের জন্য না, আমাদের পুরো গ্রামের জন্য পুজো করে, সবাইকে ডাকে। খুবই ভালো স্যার, আমাদের সবার বলতে গেলে চলে খুব প্রিয় একজন শিক্ষক। যাই হোক, ইনিও আমাদের একজন স্যার, ইনি কাজ করছে, ওই পেছনে গাছগুলো সব কীভাবে ইয়ে করছে, মানে সাজাচ্ছে। এদিকে ফল কাটছে রান্নিরা, যারা স্কুলে রান্না করে, মিড ডে মিল কর্মী। এদিকে সবাই বসে আছে কখন পুজো স্টার্ট হবে, সব বাচ্চাদের নিয়ে এসছে হাতে খড়ি দেবে বলে। আমি বসে বসে কি করব, বসে বসে ভিডিওই বানিয়ে যাচ্ছি। ভাবলাম একটা ব্লগ বানাই। সব গ্রামের লোকজন, সব আত্মীয়, কেউ কাকিমা, কেউ জেঠিমা, কেউ বৌমা। তার মাঝে মনে হলো আমাকে একটু দেখায়, আমি তো ব্লগটা বানাচ্ছি, নিজেরও একটু ভিডিও নিয়ে নিলাম। ভিডিওটা এমনভাবে নিয়েছি যে আর্ট হয়ে গেছে। হুম, যাই হোক, ঠাকুরমশাইয়ের কাজ প্রায় হয়ে আসছে, হাতে খড়ি দেওয়া স্টার্ট হয়ে গেল। হাতে খড়ি দিচ্ছে, হাত হাতে খড়ি দেওয়া মনে হয়ে এসছে, মানে এবার আরতি হবে, আরতির পরেই মানে পুষ্পাঞ্জলি হবে। পুষ্পাঞ্জলি হয়ে গেলেই তো পুজো শেষ। আরতি শুরু হয়ে গেছে। সব কিছুটা তুলে ধরতে পারিনি, কারণ কিভাবে কি সাজাতে হয় আমি সেটাই জানি না, ভুলে গেছি সত্যি, মানে জানি না এগুলো, কোনোদিন বানাইনি তো। যাই হোক, যদি ভালো লাগে বলবেন। এবার ফুল দেওয়া শুরু হয়ে গেছে, পুষ্পাঞ্জলি হবে। যদি ভালো লাগে বলবেন, আমি গ্রামের আরও আরও ভিডিও ব্লগ করে বানিয়ে বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এখন সবাইকে এই টিকা দিচ্ছে, হোমযজ্ঞের টিকা। যাই হোক, পুজো প্রায় শেষ। আর আমাদের স্যার বলছে কেউ যাবেন না, সবাই খেয়ে যাবেন। লুচি আলুর দম চাটনি করেছে, তাই কেউ যাতে না যায় তার জন্য স্যার নিজে অ্যানাউন্সমেন্ট করছে, আমাদের হেড স্যার। মানুষকে খাওয়ানোর জন্য উনি খুব মানে খুব চেষ্টা করেন। যাই হোক, আমি একটু লুচি আর একটু প্রসাদ নিয়ে চলে এসেছি বাড়িতে। আমি লুচি আলুর দম খেতে পারি না সত্যি কথা বলতে, তাই এখানে প্রসাদ একটু মিষ্টি খাচ্ছি আর ভাবলাম একটু কীভাবে খাচ্ছি দেখাই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ব্লগ ভালো লাগে আমাকে প্লিজ জানাবেন, তাহলে আমি আবার ছোটো ছোটো মিনি ব্লগ বানাবো আমাদের গ্রামের দৃশ্য। বাই বাই, সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি এরকম ভিডিও বানিয়ে থাকেন অবশ্যই পোস্ট করবেন, আমিও দেখবো।
আমি করবো বলতে একলা একলা ভিডিও।